যে কামাই করে খাওয়ায়, চেহারা দেখে খাওয়ায় না ভাই। এমনও লোক আছে যে দেখেন ভাই, আপনাদের এলাকায় আল্লাহ দিলে অভাব নাই, কিন্তু বউ থাকে না, রিস্কালার হাত ধরে চলে যায়। সমাজ এমন ঘটনা নাই, আছে কি না আছে বাপু? কিন্তু আমরা পলিথিনের তলে থাকি ভাই, ঠিক আছে, কিন্তু তিনটা চারটা বউ রাখি। আমাদের মেয়ে লোক আপনাদের গ্রামে যায় না, যায় কি না যায় বাপু? আপনারা কেউ কোনোদিন শুনছেন যে টাকার বিনিময়ে বাইদানির ইজ্জত বিক্রি করছে? শুনছেন? কেন শুনবেন? আমার বাইদানি জানে, আমার বাইদাই যথেষ্ট। আমরা একটা গাছ খাই, আজকে বলে দিয়ে যেমন পারলে গাছটা তুলে খায়েন, এরকম সাপে খায়, সাপের ভিতরে কি ছেলে মেয়ে নাই? বললা কথা বলেন না কেন, আমার ভাষা কি বোঝা যায় না? সাপে সাপে সং লাগে না? একটা সাপের সং থাকে কতক্ষণ জানেন? সাড়ে তিন ঘন্টা। যদি বলেন বিশ্বাস করি না, প্রমাণ দেখে যান। এটা কি দুই হাত হবে না? হবে না ভাই? তিন হাত বাদ দেন ভাই, দুই হাত। এটা যদি এক হাত পরিমাণ দাদা ইন্দুরের গর্তের ভিতরে ঢুকায়, আর বাকিটা যদি বাইরে রাখি, আর আপনাদের যদি চারজন দিই, এটা লেজ ধরে টাইনা মাথা বাইর করতে পারবেন না? বাপু কাকা কি কয়? কয় বেটা সিরা যাবে, কিন্তু মাথা বাইর করতে পারবেন না। এই সাপে খাইলো গাছটার ফুল। ফুল বুঝেন না? ফুল বুঝেন না? একটা পুরুষ সাপে খাইয়ে আর একটা মেয়ে সাপের কাছে যায়, দুইটা সাপ এরকম পেঁচাইতে পেঁচাইতে খারো হয় না? সাপের সংখ্যা হলো সাড়ে তিন ঘন্টা। আর আমরা দেখতে শুনতে মোটা তাজা, হ্যাং করেঙ্গা ট্যাং করেঙ্গা, কাজের বেলা কিছু না। দোকান খোলার আগে বেচা কিনা শেষ। কথাটা আমি ইঙ্গিতে বললাম। পারলে গাছটা তুলে খাইন, ঘন প্রস্রাব আছে, প্রস্রাবে জ্বালা পোড়া আছে, পারলে বছরে তিনবার খাইন। তো এটা দেখা হয়েছে না? হয়েছে না? তাহলে এবার ফাটাকে স্টোরে দেখেন। এই যা ভিতরে যা ভাই। সাপের নাম তো আর সাপের বাপ মা রাখে না, আমরা মানুষই রাখি। সাপের তো আর ভোটার আইডেন্টি কার্ড নাই। দেখছেন মুরব্বী কি কয়? কয় বেটা তোরা খুব চালাক রে, তোরা গাছের নাম কইতে চায় পরে আর কস না। তাহলে বাপু আজকে বাইটাদের গুমুর ভেঙে দিমু। গাছটা আপনাদের কম বেশি সবার বাড়িতেই আছে, আপনারা চিনেন কিন্তু জানেন না। যদি আপনারা অনুমতি দেন তাহলে আমি এক মিনিটে গাছটার নামটা বলতে পারি ভাই। গাছটার নামটা বলবো না গোপন রাখবো? দুইজনে বললেন, সবাই বলেন বলবো? দেখেন তো গাছটা চিনেন কিনা। আজকে টিটকারি করে হইলেও দেখেন তো চিনেন কিনা। ওই যে গাছের পাতা তুলে হাতে দিলে লাল হয়, দাড়িতে দিলে লাল হয়, এটা কি গাছ বলেন? মেহেদি গাছ আপনাদের এলাকায় নাই? মিশা কথা কইেন না, আপনারা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন দিলকা ভাই যে আপনারা মেহেন্দি গাছের শিকড় কেউ তুলে খাইছেন? তাহলে বেয়াদবি মাফ করবেন, খাইছেন কি হকার ক্যানভাসারের বড়ি খাইছেন, আর আমার মতন সাপুরিয়ার তাবিজ খাইছেন। আর এখন সাপুরিয়া দেখলে টিটকারি করেন, টিটকারি করেন না বাপু। মেহেন্দি গাছ নাই? এখন আমার গাছের লগে বান্ধেন, এখন প্রমাণ করেন। মেহেন্দি গাছ কাটা লাগবে না বাপু। মেহেন্দি গাছের গোড়ায় মাটি খুললে চিকন চিকন শিকড় পাওয়া যায় না? যায় কি না যায় বাপু? আট আঙ্গুল, কয় আঙ্গুল?
আট আঙ্গুল শিকড় নেবেন, ভালো করে ধুবেন, রাত্রে খাওয়া দাওয়ার পর ভরা পেটে খালি একটা পান নেবেন, চুন সুপারি জর্দা খড় ছাড়া পানের সাথে পেঁচিয়ে বাপু পানটা গালে দিয়েন। পানের পিচকারি ফেলে দেন না আব্বা, পানের পিচকারি ফেলে দেন না ভাই, সেই দিন আর ফেলবেন না বাপু। আপনার গোডাম ঘরে ঢুকাইন, আর যদি ঢুকাইতে পারেন বেয়াদবি মাফ করবেন। নারীর বুকে কারেন, সিংহ পুরুষের অধিকারে চলবেন, হিজড়া পুরুষের কোনো দাম নাই। হাসিস না ভাই, হাদিসে দলিলে প্রমাণ আছে, শিং ভাঙা গরু কুরবানি চলে আর ধন ভাঙ্গা পুরুষের ইবাদত বন্দিগিরি কাজে লাগে না। তার পিছনে নামাজ পড়বেন, আপনার নামাজ কবুল হবে না। পারলে আট আঙ্গুল শিকড় বছরে তিনবার তুলে খাইন তো না, মেহেন্দি গাছ পাওয়া যাবে না আপনাদের এলাকায়। তাহলে হাতের বান ছাড়েন, এবার রাসেল ভাইপার দেখেন, আল্লাহ ভরসা। হ্যাঁ বাবা, এই দৌড়াদৌড়ি করিস না আব্বা। হ্যাঁ বাবা, তোরা একটু বস তো, ব ব। হ্যাঁ বাবা, ব ব বস, ভয় নাই, ব। কামড় দিলে মুরব্বী চাচারে দিবে। ভাই, মাটিতে হাত দেওয়া আর সবার পায়ে হাত দেওয়া এক কথা না। আমি জোড়া হাত করতেছি, আদেশ না অনুরোধ বাপু।